তো তোমাকে আব্বা মোড়ল সাহেব মরে গেছে।
আব্বা মইরা গেছে মানে? আব্বা কই?
বর্তমান সময়ে ইগল টিমের সবচেয়ে জনপ্রিয় এবং ধারাবাহিক নাটক কিন্তু ধনী গরিবের লড়াই। দেখতে দেখতে এই নাটকের একশো পনেরো নম্বর পর্ব দিয়ে নাটকটা শেষ করে দেওয়া হয়েছে। আর ইগল টিমের এটাই প্রথম নাটক যে নাটকে এতগুলি এপিসোড একবারে চালানো হয়েছে। তো কবে কখন আসবে ধনী গরিব লড়াই নাটকের একশো ষোলো নম্বর পর্ব অথবা সিজন টু, তো তাই জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনি ধৈর্য ধরে দেখেন, আপনাকে এই ধনী গরিব লড়াই নাটকের সিজন টু নিয়ে আর কোনো আপডেট ভিডিও দেখতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ধনী গরিব লড়াই নাটকের একশো পনেরো নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেনি তারা কিন্তু ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা ধনী গরিব লড়াই নাটকের একশো পনেরো নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি ধনী গরিব লড়াই নাটকের সিজন টু কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখে নিতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে ধনী গরিব লড়াই নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় ধনী গরিব লড়াই নাটকের সিজন টু আসতে একটু সময় লাগবে, কারণ সামনে রোজা, রোজার মধ্যে সবাই নামাজবন্দি পড়বে, সেই জন্য তারা নতুন একটি নাটক নিয়ে এসেছে, নামাজ নাটক। এই নাটকে তারা কাজ করতেছে এখন। সামনে এই নামাজ নাটকটি শেষ হলে তারা ধনী গরিব লড়াই নাটকের সিজন টু নিয়ে কাজ শুরু করবে। তো আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে পবিত্র রমজানের অগ্রিম শুভেচ্ছা।